শুরু হয়ে গেছে মজার গেম। দুইজনের ভিতরে দুই প্রতিযোগীর মাঝখানে দেখা যাবে কে আগে খায় হাজার টাকা নিতে পারে। দুইজনের ভিতরে ওয়ান টু থ্রি শুরু হয়ে গেছে, খাওয়া শুরু করো। দেখা যাবে কে আগে খাইতে পারে, যে আগে খাইতে পারে সেই পেয়ে যাবে হাজার টাকা। দেখা যাবে কে আগে খাইতে পারে, দেখা যাবে কে আগে খাইতে পারে, দেখা যাবে কে আগে খাইতে পারে, যে খাইতে পারে সে পেয়ে যাবে টাকা। দেখা যাবে কে আগে খাইতে পারে, দেখা যাবে কে আগে খাইতে পারে, যে আগে খাইতে পারে সেই পেয়ে যাবে টাকা।
আমি হামজা।
হাত দিয়ে খাওয়া যাবে না, চামচ দিয়ে খাইতে হবে। দেখা যাবে কে আগে খাইতে পারে, যে আগে লুডুস খাইতে পারবে সেই পেয়ে যাবে হাজার টাকা। দেখা যাক কে খাইতে পারে,
ডিম খা,
মুখে যেন কিছু না থাকে।
হুড়ো খাওয়া লাগবি। আধে খাইছে নো, আধে
দেখা যাবে কে আগে লুডুস খাইতে পারে, লুডুস খাইয়ে টাকা নিতে পারে।
তাই তাতে করে কি হয়ে গেছে? গালে নে মুদু, গালে নে। নে উড়ে উড়ে কো,
আমির হামজা হয়ে গেছে, আমির হামজা পেয়ে গেছে টাকা, নিয়ে নাও।
উড়ে কো।
পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, তোমরা দুজন পিছনে যাও।
এমনে যাই, এমনে যাই।
এখন শুরু হয়ে গেছে দুই আব্দুল্লাহর খেলা। দুই আব্দুল্লাহ দেখা যাবে কে আগে লুডুস খাইতে পারে, যে খাইতে পারবে সেই পেয়ে যাবে হাজার টাকা। ওয়ান টু থ্রি স্টার্ট করো। দেখা যাবে কে আগে লুডুস খাইতে পারে, যে খাইতে পারে সেই পেয়ে যাবে হাজার টাকা। দেখা যাক কে আগে লুডুস খাইতে পারে,
দেখা যাবে।
দেখা যাবে কে লুডুস খাইতে পারে, যে আগে খাইতে পারে সেই পেয়ে যাবে হাজার টাকা। দেখা যাক কে খাইতে পারে। লুডুস খাইয়া হাজার টাকা নেওয়ার চ্যালেঞ্জ, দেখা যাক কে নিতে পারে। লুডুস খাইয়া হাজার টাকা নেওয়ার চ্যালেঞ্জ, দেখা যাক কে খাইতে পারে।
ঘুরে কো, ঘুরে কো,
দেখা যাবে কে কে দেখা যাবে কে খাইতে পারে।
ঘুরে।
পেয়ে গেছো হাজার টাকা। হ্যাঁ পিছনে যাও এখন তুমি।
ভাই ওদের দিয়ে খাই না কিছু।
শুরু হয়ে গেছে হাজার টাকা নেওয়ার চ্যালেঞ্জ।
ভাই জু
নুডলস খাইয়া দেখা যাবে কে হাজার টাকা নিতে পারে, মেজবা এবং রাহিম। দেখা যাক কে নিতে পারে। হ্যাঁ ওয়ান টু থ্রি স্টার্ট করো।
রাহিম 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 রাহিম।
দেখা যাবে কে নুডলস খাইতে পারে আগে, যে খাইতে পারে সেই পেয়ে যাবে হাজার টাকা। দেখা যাবে কে নুডলস আগে খাইতে পারে, যে আগে খাইতে পারবে সেই পেয়ে যাবে হাজার টাকা। দেখা যাবে কে আগে নুডলস খাইতে পারে, যে আগে নুডলস খাইতে পারবে সেই পেয়ে যাবে হাজার টাকা।
রাহিম
দেখা যাক কে আগে খাইতে পারে।
রাহিম রাহিম।
দেখা যাবে কে আগে হাত দিয়ে খাওয়া যাবে না, হাত দিয়ে চামচ দিয়ে খাইতে হবে, চামচ দিয়ে খাইতে পারবে। দেখা যাবে কে আগে নুডলস খাইতে পারে, যে আগে নুডলস খাইতে পারে সেই পেয়ে যাবে হাজার টাকা।
রাহিমের হয় নাই, ওই পেয়ে গেছো, তুমি হাত ধরছো কিসের জন্য? ওরে দিয়ে দাও, তুমি পেয়ে গেছো, হুররে, পেয়ে চলে যাও।
রাইমস রাইমস বাকাল বাকাল
শুরু হয়ে গেছে মজার গেম। দুই প্রতিযোগিতার মাঝখানে নুডলস খেয়ে নিতে হবে আকর্ষণীয় পুরস্কার এক হাজার টাকা। দেখা যাক কে নিতে পারে। হ্যাঁ শুরু করো, দেখা যাবে কে আগে খাইতে পারে। যে খাইতে পারে সেই পেয়ে যাবে হাজার টাকা। দেখা যাবে কে আগে খাইতে পারে, যে খাইতে পারে সেই পেয়ে যাবে হাজার টাকা।
বাকাল বাকাল
দেখা যাবে কে আগে খাইতে পারে। নুডলস খাইয়ে হাজার টাকা নেওয়ার চ্যালেঞ্জ, দেখা যাক কে নিতে পারে।
আবিল্লা আবিল্লা
নুডলস খেয়ে হাজার টাকা নেওয়ার চ্যালেঞ্জ, দেখা যাক কে নিতে পারে।
সরো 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 ও সরো
হাত দিয়ে নিয়ে খাওয়া, হাত দিয়ে খাওয়া যাবে না, পুরোপুরি খাইতে হবে, পুরোপুরি খাইতে পারবে, পুরোপুরি খাইতে হবে।
সরো ও সরো সরো
দেখা যাবে কে খাইতে পারে। দেখা।
বাকাল বাকাল বাকাল।